মেঘনা সংসদ গোল্ডকাপের ফাইনালে মতলব উত্তর একাডেমি ফুটবল একাদশ। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সটাকী বাজার Sharifullah high school and college মাঠে সুগন্ধি মেঘনা সংসদ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল শুরু হয়েছে। সুগন্ধি প্রবাসী ড্রিম সংঘ আয়োজিত এই টুর্নামেন্টে শুক্রবার অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে জয়ী হয়েছে মতলব উত্তর একাডেমি ফুটবল একাদশ। তাদের প্রতিপক্ষ ছিল এখলাসপুর ফুটবল একাদশ। ম্যাচটি নির্ধারিত সময়ে এক এক গোলে ড্র ছিল। পরে টাইব্রেকারে মতলব উত্তর ফুটবল একাডেমি জয়লাভ করে। খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মুহিবুল হক চৌধুরী সুমিত, ছেঙ্গারচর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান ঢালি, পৌর যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির খান, মোহনপুর ইউনিয়ন পরিষদের মেম্বার আলমগীর হোসেন কবিরাজ প্রমুখ। আগামীকাল শনিবার দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে দুলালকান্দি একাদশ ও আল আমিন মোটরস একাদশ।